অন্তরে ওয়াসওয়াসা, শয়তানের ধোঁকা ও হতাশা থেকে বাঁচার কিছু চমকপ্রদ উপায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সৃষ্টির শুরু থেকে শয়তান মানুষকে নানাভাবে কুমন্ত্রণা দিয়ে আসছে। দুনিয়াতে একজন মুমিন অবশিষ্ট থাকা অবস্থায় শয়তানের এই কাজ অবশিষ্ট থাকবে। শয়তানের কুমন্ত্রণায় মানুষের ঈমান দুর্বল হয়ে যায়। শুধু তাই নয়, অনেক সময় মুমিনের জীবনকে বিপন্ন করে তোলে এই কুমন্ত্রণা। সাহাবীরাও এমন সমস্যার মুখোমুখি হয়েছিলেন। সত্যি বলতে এই সমস্যাটা আমি নিজেও ফেস করি। আমার মনে হয় প্রায় প্রতিটি মানুষই এমন সমস্যা কম বেশি ফেস করেন। বিশেষ করে শয়তান দিনী ভাইদের মাঝে ভুল বোঝাবুঝি সৃষ্টি করার চেষ্টায় থাকে সবসময়, কারণ এতে ফিতনা তৈরি হবে। দিনী সার্কেলের বাইরে এই ব্যাপারগুলো তেমন গুরুত্ব বহন করে না, কিন্তু দিনী সার্কেলের বাইরে একে অন্যের হকের ব্যাপারে যথেষ্ট সচেতন। ফলে এক্ষেত্রে শয়তান নানা ধরনের ফাঁদ পাততে থাকে। ফলাফল স্বরূপ তৈরি হয় বিভিন্ন ফিতনা ফাসাদ। এখন কথা হচ্ছে, আপনি কি শয়তানের সেই ফাঁদে পা দিচ্ছেন নাকি ইগনোর করছেন? বেশিরভাগ ক্ষেত্রে আমরা তা ইগনোর করতে পারি না। তাই আজকে আমরা ওয়াসওয়াসা, শয়তানের ধোঁকা ও হতাশা থেকে বাঁচার কিছু চমকপ্রদ এবং কার্যকর উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়াসওয়াসার পরিচয়। প্রিয় দর্শক, ওয়াসওয়াসা কথাটার পরিবর্তে অনেকেই মেডিকেলীয় টার্ম ব্যবহার করেন। অনেকে বলেন সূচিবায়ু, অনেকে বলেন সংশয় রোগ, আবার অনেকে বলেন অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। তা যে নামেই ব্যবহার করেন না কেন, সমস্যা একই। এই রোগের প্রধান সমস্যা হচ্ছে রোগীর মাথায় নানা ধরনের বিব্রতকর চিন্তা আসে। কখনো সাধারণ একটা বিষয় মাথায় ঢুকে ঘুরতেই থাকে, চাইলেই এই চিন্তা থেকে বের হতে পারেন না। আর এটা থেকে বের হয়ে আসার জন্য নানা ধরনের অস্বাভাবিক কর্মকাণ্ড পরিচালনা করেন, যেমন একই কাজ বারবার করা, যে কোনো বিষয়ে খুব বেশি সন্দেহ বা বাড়াবাড়ি করা, গোসলের পরও পবিত্রতা নিয়ে সন্দেহে ভোগা, টয়লেটে গেলে নাপাকি নিয়ে সন্দেহের ফলে মাত্রাধিক সময় লাগানো, অন্যের ব্যাপারে সন্দেহ ও বাজে ধারণা তৈরি হওয়া ইত্যাদি। এগুলো সবই ওয়াসওয়াসার অংশবিশেষ। অনেকের মনে আবার ধর্মীয় নানা বিষয়, যেমন সৃষ্টিকর্তার অস্তিত্ব, নামাজ কালাম সহ নানা বিষয়েও সন্দেহ তৈরি হয়। এগুলো ওয়াসওয়াসা বা শয়তানের প্ররোচনা ছাড়া আর কিছুই নয়। অনেকে বলেন, আমি নামাজ কালাম পড়ি, পর্দা করি, তবু কেন ওয়াসওয়াসায় ভুগি? সবসময় হীনমন্যতা বা হতাশায় ভোগেন। সেক্ষেত্রে একটা কথাই বলবো, এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই, নিজেকে ছোট ভাবারও কিছু নেই। এ জগতে আপনি একাই এমন নন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরেও ওয়াসওয়াসা আসত। এ সম্পর্কে বেশ কিছু হাদিসও রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কিছু সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, আমরা অনেক সময় নিজেদের অন্তরে এমন কথা ও কল্পনা অনুভব করি যা মুখে আনাও গুরুতর অন্যায় মনে করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আসলে কি তোমরা এটাকে গুরুতর অন্যায় মনে করো? তারা উত্তর দিলেন, হ্যাঁ, আমাদের অবস্থা তো তাই। তখন তিনি বললেন, এটা তো ঈমানের লক্ষণ, অর্থাৎ যখন কারো অন্তরে এই অবস্থা বিরাজ করে, দিন ও শরীয়তের খেলাফ কোনো ওয়াসওয়াসা আসলে সে ঘাবড়ে যায় এবং এটা মুখে উচ্চারণ করতেও ভয় পায়, তখন ধরে নিতে হবে এটা খাঁটি ইমানদারের লক্ষণ। চোর ডাকাত তো সেখানেই হামলা করে যেখানে দামি সম্পদ আছে। ইমান যেহেতু মুমিনের সবচেয়ে দামি সম্পদ, তাই ইমান নিয়ে ওয়াসওয়াসা তৈরি হলে সে খুবই চিন্তিত হয়ে যায়। এটা সত্যি ইমানের সুস্পষ্ট আলামত। কিন্তু সমস্যা হলো, আপনি এই সমস্যাকে যত বেশি গুরুত্ব দেবেন, এটা তত বেশি জেঁকে বসবে। তাহলে এখন উপায় কি? ওয়াসওয়াসার প্রকার। প্রিয় দর্শক, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। সে মানুষের ভেতরে বাইরে, শয়নে স্বপনে, দেবানিশি সর্ব অবস্থায় পথভ্রষ্ট করার সকল প্রকার প্রচেষ্টা অব্যাহত রেখেছে। আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করার জন্য আপ্রাণ চেষ্টা করে সফলও হয়েছে। কিন্তু আদম আলাইহিস সালামকে শ্রদ্ধা জানিয়ে সিজদা না করায় আল্লাহর পক্ষ থেকে ইবলিসের প্রতি ছিল চরম অভিশাপ, যার ফলশ্রুতিতে ইবলিস মানব জাতির চিরশত্রুতে পরিণত হয়েছে। ফলে অভিশপ্ত শয়তান মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য অত্যন্ত সুপরিকল্পিতভাবে সদা সর্বদা টিম ওয়ার্ক করে চলেছে। কারণ সে বনি আদমকে পথভ্রষ্ট করার অঙ্গীকার নিয়ে দুনিয়ায় এসেছে। সে বলছে,
قال فبعزتك لأغوينهم أجمعين إلا عبادك منهم المخلصين.
আপনার ইজ্জতের কসম, আমি তাদের সবাইকে অবশ্যই পথভ্রষ্ট করব, তবে তাদের মধ্যে থেকে আপনার একনিষ্ঠ বান্দাদের ব্যতীত। তাই তো শয়তান তার চ্যালেঞ্জ বাস্তবায়ন করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে। যেমন মানুষের অন্তরে ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা দেয়, অর্থাৎ অন্তরে খারাপ, অন্যায়, অশ্লীল এবং অহেতুক কাজের চেতনা বোধ ও চিন্তা জাগ্রত করে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, জিন ও মানুষের মধ্যকার যে শয়তান মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, অতি সূক্ষ্মভাবে মানুষকে ছোট ছোট অন্যায় কাজ করানোর পর ক্রমান্বয়ে বড় পাপাচার ও অন্যায় কর্মের দিকে টেনে নিয়ে যায়। কখনো ভয় দেখায়, কখনো প্রতারিত করে, কখনো অন্যায়কে সুশোভিত করে তুলে ধরে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন,
وكذلك جعلنا لكل نبي عدوا شياطين الإنس والجن يوحي بعضهم إلى بعض زخرف القول غرورا.
এমনিভাবে আমি প্রত্যেক নবীর জন্য শত্রু করেছি শয়তান মানব ও জিনকে। তারা ধোঁকা দেওয়ার জন্য একে অপরকে চমকপ্রদ কথাবার্তার শিক্ষা দেয়। কখনো মনের মধ্যে সন্দেহের বীজ বপন করে দেয়, কখনো সালাতে, কখনো অজুতে, কখনো পাক পবিত্রতায়, কখনো আল্লাহর অস্তিত্বের ব্যাপারে, ইসলামের সত্যতার ব্যাপারে। এভাবে সে ধীরে ধীরে মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে তার পথে নিয়ে যায়। তাই তো আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন আমরা যেন কখনো শয়তানের পদাঙ্ক অনুসরণ না করি, কারণ সে আমাদের চূড়ান্ত দুশ্মন। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন,
يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين.
হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এবং তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের স্পষ্ট শত্রু। ওয়াসওয়াসা কখন সফল হয়? শয়তান তখনই তার চক্রান্ত বাস্তবায়ন করতে সক্ষম হয় যখন মানুষ আল্লাহর কথা ভুলে গিয়ে তার অনুসরণ করা শুরু করে, ইবাদত বন্দিকে ছেড়ে দেয়, কোরআন তেলাওয়াত ও জিকির আজকার থেকে মুখ ফিরিয়ে নেয়, দিনের জ্ঞানার্জন থেকে দূরে থাকে, পাপাচারে অভ্যস্ত হয়ে পড়ে এবং দুনিয়ার সুখ সম্ভোগে মত্ত হয়ে মৃত্যু, কবর ও আখিরাতের কথা ভুলে যায়। তাহলে এখন উপায় কি? ওয়াসওয়াসা থেকে মুক্তির উপায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, যদি শয়তানের পক্ষ হতে কোনো প্ররোচনা তোমাকে প্ররোচিত করে, তবে তুমি আল্লাহর আশ্রয় চাও, নিশ্চয় তিনি সব কিছু শোনেন ও জানেন। উসমান বিন আবুল আস রহমতুল্লাহ আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমার মাঝে এবং আমার সালাত ও কিরাতের মাঝে শয়তান প্রতিবন্ধকতা সৃষ্টি করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই শয়তানের নাম হচ্ছে খিনজাব। যখন তুমি তার উপস্থিতি অনুভব করবে তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো এবং বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করো। সাহাবীগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করলেন, তাদের অন্তরে এমন জিনিসের উদয় হয় যা মুখে উচ্চারণ করার চেয়ে আগুনে পুড়ে কয়লা হয়ে যাওয়া অধিক প্রিয় বলে মনে হয়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহু আকবার, ওই আল্লাহর জন্য সকল প্রশংসা যিনি শয়তানের চক্রান্তকে ওয়াসওয়াসার দিকে ফিরিয়ে দিয়েছেন। যার মনে সৃষ্টি ও সৃষ্টিকর্তার ব্যাপারে ওয়াসওয়াসা এবং একের পর এক যদি এভাবে প্রশ্নের উদয় হয়, আল্লাহ তো সকল মাখলুক সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে? এমন পরিস্থিতিতে তিনি কোরআনের এই আয়াত পাঠ করার আদেশ দিয়েছেন।
هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم.
তিনি সর্বপ্রথম, তিনি সর্বশেষ, তিনি প্রকাশমান ও অপ্রকাশমান এবং তিনি সর্ববিষয়ে সম্যক পরিজ্ঞাত। মূলত এর মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের নির্দেশনা দিয়েছেন স্বচ্ছ বিবেক তাসালসুল তথা আদি অন্তহীন সৃষ্টির অস্তিত্বকে বাতিল সাব্যস্ত করে। সৃষ্টির প্রারম্ভ এমন এক প্রথম সত্তা পর্যন্ত গিয়ে শেষ হয় যার পূর্বে আর কোনো সৃষ্টি নেই। এমনিভাবে এমন এক শেষ সত্তা পর্যন্ত গিয়ে সমাপ্ত হয় যার পরে আর কোনো সৃষ্টি নেই। অর্থাৎ যখন কোনো মখলুকের অস্তিত্ব ছিল না তখনও আল্লাহ ছিলেন। আবার যখন কোনো কিছুই থাকবে না, সব কিছু ধ্বংস হবে, তখনও কিন্তু একমাত্র আল্লাহ অবশিষ্ট থাকবেন। সুতরাং তিনি সর্বপ্রথম, যার পূর্বে আর কেউ নেই। তিনি শেষ, যার পরে আর কেউ নেই। সৃষ্টির ধারাবাহিকতা ও ক্রমবিকাশ এমন এক সৃষ্টিকর্তা পর্যন্ত গিয়ে অবশ্যই শেষ হবে যিনি অন্যের প্রতি মুখাপেক্ষী নন, কিন্তু সবকিছু তাঁর দিকে মুখাপেক্ষী, যিনি স্বনির্ভর, সকল বস্তু তার উপর নির্ভরকারী। তিনি নিজেই অস্তিত্বশীল, কিন্তু অন্য সব বস্তু তার কারণে অস্তিত্বশীল।
আসলে শয়তান হচ্ছে দুই প্রকার। এক প্রকার শয়তানকে চর্মচোখে দেখা যায়, এটা হচ্ছে মানব জাতির অন্তর্ভুক্ত শয়তান। আরেক প্রকার শয়তান হচ্ছে যা মানুষ চোখে দেখতে পায় না, এটা হচ্ছে জিন জাতির অন্তর্ভুক্ত শয়তান। মানুষ শয়তানের খপ্পর থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা তাদের থেকে দূরে অবস্থান করতে বলেছেন, সুকৌশলে এবং উত্তমভাবে তাদের মোকাবেলা করতে বলেছেন এবং অনেক ক্ষেত্রে তাদের আচরণে চোখ বন্ধ করে থাকার আদেশ দিয়েছেন। আর জিন শয়তানের অনিষ্ট হতে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতে বলা হয়েছে, কারণ সে ধরাছোঁয়ার বাইরে বলে বাহ্যিকভাবে তার মোকাবেলা করা সম্ভব নয়। মানুষ তার মোকাবেলা করতে সক্ষমও নয়। তাই তার মোকাবেলায় এমন শক্তির প্রয়োজন যিনি তার লাগাম ধরে টান দিতে সক্ষম এবং তার চক্রান্ত ব্যর্থ করতে খুবই পরাক্রমশালী। তিনি হচ্ছেন মহান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং এই প্রকারের শয়তান থেকে বাঁচার জন্য একমাত্র আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। এ প্রসঙ্গে চমৎকার একটা আরবি কবিতা আছে, যার অর্থ হল, বিনয়ের সাথে আউযুবিল্লাহ পড়া কিংবা উত্তমভাবে প্রতিহত করাই হচ্ছে সর্বোত্তম পন্থা। দ্বিতীয়টি হচ্ছে ওই রোগের মহৌষধ যা চোখে দেখা যায়, আর প্রথমটি হচ্ছে এমন রোগের চিকিৎসা যা থাকে চোখের আড়ালে। অতএব যখনই মানুষ শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর নিকট আশ্রয় চায়, অর্থাৎ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে, মহান আল্লাহর দরবারে নিজের ভুল ত্রুটি ও গুনাহের কথা তুলে ধরে খাঁটি অন্তরে তওবা করে, আল্লাহর ইবাদতের পথে ফিরে আসে, ইসলাম সম্পর্কে জ্ঞানার্জন করে, কোরআন ও হাদিস পাঠ করে এবং জিকির আজকারে পূর্ণ মনোযোগী হয়, তখন শয়তানের সব কলাকৌশল ব্যর্থ হয় এবং সে লাঞ্ছিত অবস্থায় পলায়ন করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ওয়াসওয়াসা, শয়তানের কুমন্ত্রণা এবং হতাশা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।
আল্লাহু আল্লাহু।
মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
খুদি है तेग ফাসা।
Islam and Life, ultimate path of light.